আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফুড কিচেনে আপনাদের স্বাগত। আমি হাজির হয়ে গেলাম অল্প উপকরণে মজাদার রেসিপি নিয়ে। আজকে দেখাবো ছোলা বুটের রেসিপি। ছোলা বুটগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে ভিজিয়ে রেখেছিলাম ছয় ঘন্টা সময় পর্যন্ত। চার থেকে ছয় ঘন্টা যদি আপনারা ছোলা বুটটা ভিজিয়ে নেন, তারপরে ভালো করে কচলে পানিটা ফেলে দিয়ে সিদ্ধ করে নিতে হবে দুই ঘন্টা সময় ধরে। আর দুই ঘন্টা পর সিদ্ধ করে সেই পানিটাকে ভালো করে আবার একটু ধুয়ে নিয়ে ছোলা বুটগুলোকে ওই পানিটা ফেলে দিতে হবে। ফেলে দিয়ে তারপরে একটা ছাঁকনির মধ্যে রেখে দিবেন। আর এর সাথে লাগবে যা আলু। আলুগুলোকে আমি ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। আর আমি অনেক সময় কিউব কিউব করে আলুগুলোকে ছোট ছোট করে কেটে দিই, কিন্তু আজকের উপকরণে আমি আলুগুলা কাটি নাই, হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তো চলে আসলাম রান্নার জন্য। রান্নার কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। আমি এখানে হাফ কাপ পরিমাণে সরিষার তেল ব্যবহার করেছি। আর আমি সবসময় মানে ছোলা বুট রান্না করার সময় সরিষার তেলটা ব্যবহার করি, কারণ মুড়িতে আর এক্সট্রা করে তেল দেওয়ার প্রয়োজন হয় না। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিলাম চার পাঁচটা শুকনা মরিচ কেচি দিয়ে আমি ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম তিনটা তেজপাতা। তেজপাতা আর এই যে শুকনা মরিচটার ফ্লেভার আসা পর্যন্ত অপেক্ষা করছি। খুব বেশি পুড়ে গেলে কিন্তু চলবে না। এই যে দেখেন একটু হালকা কালার চলে আসলেই আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে চার পাঁচটা দেশি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর সেগুলোই এখন দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা বেশিক্ষণ ভাজার প্রয়োজন নাই। দিয়ে নিচ্ছি লবণ এক চা চামচ পরিমাণে। দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণে আদা বাটা, হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা। এখন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে আদা আর রসুনটা হালকা একটু ভেজে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুইটা টমেটো কুচি করে কেটে রাখা। এ পর্যায়ে দিয়ে নিব পানি হাফ কাপ পরিমাণে। এই পানিটা দিয়ে আমার মশলাটা কষানো হবে, সেই কারণে আমি পানি দিয়ে নিলাম। আর অবশ্যই শুকনা মশলা ব্যবহার করার আগে পানি দিয়ে নেবেন।
দিয়ে নিচ্ছি মরিচ ফাঁকি হাফ চা চামচ পরিমাণে, হলুদ ফাঁকি এক চা চামচ পরিমাণে।
নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে দুই তিন মিনিট সময় ধরে।
মশলাটা যতক্ষণ না কষে আসছে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে দেখেন খুব সুন্দর হয়ে মশলাটা কষে তেল ভেসে আসছে। এই পর্যায়ে দিয়ে দিব সিদ্ধ করে রাখা বুট, যেগুলাকে আমি ভালো মতো ধুয়ে রেখেছি। আর এর মধ্যে আলু হাত দিয়ে হালকা করে একটু চটকে ভেঙে দিয়েছি। আলুটা এভাবে দিলে বুটের ঘুগনিটা খুবই সফট এবং আঠালো হয়, খেতেও কিন্তু খুব টেস্ট বেড়ে যায়। আপনারা চেষ্টা করে দেখবেন বাসায়। তো এখন আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বুটের ঘুগনি করার সময় অবশ্যই কিন্তু টমেটোটা কষানোর সময় দিবেন, তাহলে দেখবেন অনেকটা টেস্ট আসে। এক মিনিটের মতো ছেড়ে দিলাম ঢেকে। তারপরে আমি পানি দিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণে। আমি এখানে এক কাপ পরিমাণে পানি দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পানিটা আমি কি পরিমাণে দিয়েছি। এই যে বুটটা নাড়াচাড়া করলে একদম সমান সমান হচ্ছে, এই পরিমাণে আমি পানি দিয়ে নিয়েছি। আর এই পানিটাতেই বুটটা আরও একটু সিদ্ধ হয়ে খুবই সফট একটা বুটের ঘুগনি তৈরি হবে। এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি মিডিয়াম টু লো হিটে করে চুলাটা জ্বালিয়ে রেখে রান্না করে নিচ্ছি পনেরো মিনিট থেকে সতেরো মিনিট পর্যন্ত। এই দেখেন পানিটা একদম শুকিয়ে তেল ভেসে আসছে, তার মানে আমার বুটের ঘুগনি পারফেক্টভাবে রেডি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর কুচি করে রাখা ধনিয়া পাতা। এগুলা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়া হয়ে গেলে আমি চুলাটা বন্ধ করে দিব। আমার এই রেসিপিটা কেমন লেগেছে প্লিজ ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি আপনাদের এতটুকু উপকারে আসে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।